চাঁদ রাতে তারা কত রকমের আয়োজন করে থাকে, প্রতি বছরেই কিন্তু এরকমটা আমি দেখতে পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপর সাথে সাথে রান্নাঘরে চলে এসেছি। আজকে মাটির চুলাতেই কিন্তু রুটি বানানো হচ্ছে। তো আমি যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে দেখতে পাচ্ছি যে আজকে আমার ছোট যা আমাদের সবার জন্য আর কি নাস্তা রেডি করছে। তো আব্বা যেহেতু গমের আর কি রুটিটা খায়, তো গমের রুটিটাই ও আর কি বানিয়ে নিচ্ছে। তো এখনও বানায়নি, আটাটা গুলিয়ে নিয়েছে। তো দেখলাম অফ ক্যামেরাতে ও সবজিটা কাটাকাটি করে ফেলেছে। তো আমার আর কাজ কি, তো আমি বলতেছি যে আমি কি করব, তো বলতেছে আপা আপনি বসেন। তো আমি বললাম যে আমি তুমি রুটি বানিয়ে দাও, আমি রুটিগুলো ভেজে ফেলি। তো বলতেছে আগে সবজি ভাজিটা করে নেই। তো এখানে মিষ্টি কুমড়, তারপরে ধুন্দুল, আলু, আরও একটা যেন কি সবজি দিয়েছে এই মুহূর্তে আসলে আমার মনে নেই। তো সব কিছু দিয়ে এই যে পেঁয়াজ আর মরিচটা ভালো করে ভেজে তারপর সবজিটা দিয়ে দিল। আর এরপর এখানে একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে কিন্তু সবজিটা বসিয়ে দিয়েছে। তো আমি আবার পাশে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো বললাম যে দুই চুলায় বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি আর কি রুটি হয়ে যাবে আর ওই চুলাতে সবজিটা হয়ে যাবে। মাটির চুলার রান্নাগুলো খেতে কিন্তু দারুণ লাগে, যদিও আমি মাটির চুলাতে রান্না করতে পারি। যদি পাতা বা খড়ি এগুলো যদি একেবারে শুকনো হয়, তবে ভেজাটা দিয়ে রান্না করতে গেলে কিন্তু প্রচুর ধোঁয়া ওঠে আর তখন কিন্তু চোখে পানি চলে আসে। তো আমার শাশুড়ির রান্নাঘরটা যেহেতু বাইরে, তো এটাই কিন্তু এই রান্নাঘরটাই আগে আমার শাশুড়ি মা ব্যবহার করতেন। তো ওই যে আসলে সবাই যে যার মতো আলাদা আলাদা রান্না করে, তো এটা আমার ছোট যাকে এই রান্নাঘরটা আর কি দিয়ে দিয়েছে। তবে এই রান্নাঘরটা কিন্তু খুবই সুন্দর, চারপাশে ছন দিয়ে তৈরি, উপরেও ছনের চাল, আর তারপরে এই তো ফ্লোরটা দেখতে পাচ্ছেন যে একেবারে মাটি। তো এখানে দুইটা চুলা পাশাপাশি আছে। তো এই চুলাটা নাকি এর আগে কখনো ধরায়নি, তো বললাম যে ধরাওনি, আজকে ধরিয়ে ফেলি। তো আমি কিন্তু এই যে চুলাটা জাল ধরিয়ে দিয়ে এরপর রুটিগুলো ভেজে নিচ্ছি, আর ও পাশ থেকে ও সবজিগুলো নাড়াচাড়া করে দিচ্ছে, আর সাথে সাথে রুটিগুলো কিন্তু বেলছে।
আসলে আমি তো এভাবে আর কি বানিয়ে তারপরে সাথে সাথে ভাজাই, এই জিনিসটা আমি খুব কমই করতে পারি। দেখা যায় আগে আমি রুটি সব বানিয়ে তারপর কিন্তু ভাজি, কিন্তু গমের রুটিগুলো কিন্তু ওইরকম না, এগুলো কিন্তু বানিয়ে সাথে সাথে ভাজতে হয়, না হলে দেখা যায় কি পরে রুটিগুলো একেবারে চুপসে আসে। তো যেহেতু কাঁচা পানি দিয়ে আর কি আটাটা গুলিয়েছে, তো আমি খুব তাড়াতাড়ি করে এই যে রুটিগুলো বেলে নিচ্ছি। তো ওটা যেহেতু একেবারে নতুন চুলা আর কি একটু জ্বলতে একটু সময় লাগছিল, আবারও খড়িগুলো না একেবারে একটু ভেজা ভেজা ছিল, তো ওইভাবে আর কি খড়িটা ভালো করে জ্বলছিল না। তো আমি বলছিলাম যে এগুলো একটু ভালো করে রোদ উঠলে রোদে দিও, তাহলে রান্না করে মজা পাবে। তো এ পাশ থেকে আমি যে কথা বলতে বলতে রুটিগুলো সেকে নিচ্ছি, কারণ আমার শ্বশুর দেখা যায় সকাল সাতটার মধ্যে তাকে নাস্তা দিতে হয়। অনেকে বলতে পারেন এত সকালে জাম কেন? আসলে জামটা আব্বাই এনেছিল গতকালকে, সেই জামটাই আর কি দিয়ে দিয়েছি। তো দেখা যায় সামনে যেটা পাই সেটা আব্বা খেয়ে ফেলে। তো সকালের নাস্তাটা কিন্তু আমি আর আমার যা মিলেই রেডি করে নিয়েছি। আর ঈদের দিন দেখা যায় যে আমাদের কিন্তু চালের আটার আর কি রুটি তৈরি করা হয়। তো তার জন্য আর কি এখানে আম্মা আর কি এটা কি বলে আলো চাল, তো আলো চালটা আর কি আম্মা ভাঙাতে দিয়েছিল। তো যার কাছে দিয়েছিল তিনি আর কি ছিলেন না সেই মেশিন ঘরে, তাই আর কি চালটা ভালো করে ভাঙাতে পারেনি, প্রচুর ধান রয়ে গিয়েছে। তো আম্মা আর কি এগুলো খুঁটে খুঁটে এই যে দেখেন কি সুন্দর করে কুলাটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আর কি ধানগুলো অনেকগুলো ধান এভাবে বেছে নিয়েছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আর কি চাল ঝাড়াটা দেখছিলাম। তো আমি কিন্তু এত ভালো করে চাল ঝাড়তে পারি না। তো এ পাশে আমি আর আমার ছোট যা মিলে আর কি কাটাকাটি করে নিচ্ছি। তো ও আর কি রান্নাটা করবে। তো আজকে তেলাপিয়া মাছ দিয়ে ধুন্দুল রান্না করব আর মিষ্টি কুমড় ভাজি করব। তবে ওইভাবে কিন্তু ডিটেলস আর রান্নাটা করব না। সকালবেলা কিন্তু দুই যা মিলে একসাথে নাস্তাটা রেডি করেছি। আর এই তো আমি পাশ থেকে সব কাটাকাটি করে দিচ্ছি। তবে আজকে দুপুরে আমি আগেই বলেছিলাম যে সকালবেলা যে আজকে আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তখন আর কি জবার আব্বুকে বলাতে জবার আব্বু বাজারে গিয়ে একটা মুরগি নিয়ে এসেছিল। আর আমি তো দেখা যায় যে খিচুড়ি রান্না করতে গেলে মুগ ডাল ছাড়া খিচুড়িটা তেমন একটা ভালো লাগে না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে মুগ ডাল তারপরে ভেজে নিয়েছি, মসুরের ডাল, মুগ ডাল। আর বাড়িতে যেহেতু আমাদের আমন ধানের চাল ভাত খাওয়া হয়, তবে আমার ছোট যা আবার ওরা চিকন চালটা খায়। তো কি আর করা, ছোট যাকে বললাম যে তুমি চাল দাও, খিচুড়ি রান্না হবে। তো আজকে আমরা সবাই কিন্তু একসাথে খাবো, আজকে কিন্তু চাঁদ রাত। তো আমি খুব তাড়াহুড়া করে বলছিলাম যে আজকে সকল কাজকর্ম সেরে তারপরে তাড়াতাড়ি করে কাজ সেরে নেব, কারণ বিকেল দিকে যেন কোনো কাজ আর আমাদের হাতে না থাকে। তো আমার ছোটো যা বললো যে আপা আপনি কাটাকাটি করে দেন, তারপরে আমি রান্নাটা করে ফেলি। তবে আজকে আর কি মাছ আর ভাজিটা ও করবে। আর আমার ছোট দেবর আর কি বলতেছিল যে আপা আজকে খিচুড়িটা আমি রান্না করব আর আপনি মাংসটা রান্না করবেন। তো ওই পাশ থেকে জবর আব্বু আর কি বারবার বলতেছিল যে খিচুড়িটা যেন একেবারে ঝরঝরে খিচুড়ি হয়, বাসায় যেভাবে রান্না করো। তো আমি আর কি বলতেছিলাম যে যেহেতু খোকন রান্না করবে তো খোকনকে বলে দাও ও যেন ঝরঝরে করে খিচুড়ি রান্না করে। আর এই পাশ থেকে আমি ওকে সব কিছু কাটাকাটি করে দিয়েছি, ও কিন্তু অলরেডি রান্না বান্না করে নিচ্ছে। আর এ পাশ থেকে আমি আর কি মুরগিটা এই তো এদিক থেকে কুটে নিচ্ছি, এ পাশ থেকে কাটাকাটি করছি। আর দুই যা মিলে কিন্তু অনেক গল্প গুজব করছিলাম। তো ওকে সব কিছু রেডি করে দিয়ে এরপর আমি চলে আসছি এই তো মুরগির মাংসটা রান্না করার জন্য। তো আজকে কিন্তু আমি অফ ক্যামেরাতে মুরগির মাংসের মধ্যে সব রকমের মশলা দিয়ে মুরগির মাংসটা আগে মাখিয়ে রেখেছিলাম। এরপর শুধু পেঁয়াজটা তেলে ভেজে তারপরে মুরগির মাংস আর আলুটা দিয়ে দিলাম। তো এই তো সব কিছু দিয়ে তারপরে আমি কিন্তু এখন মাংসটা খুব ভালো করে নেড়ে চেড়ে একদম খুব ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নেব। এখানে আমি কোনো পানি এই মুহূর্তে ব্যবহার করব না। এভাবে কষাতে কষাতে কিন্তু মাংসটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। আমি যখন মুরগির মাংস রান্না করছিলাম এসে দেখছি যে এই পাশে লার্কির চুলাতে আমার দেবর কিন্তু অলরেডি খিচুড়িটা কষিয়ে পানি দিয়ে ফেলেছে। তো আমি বললাম যে আমাকে একটু ডাক দিবে না, তুমি কিভাবে খিচুড়ি রান্না করছো, আমি আমার প্রিয় আপুদেরকে একটু দেখাতাম। তো আর কি হাসছিল। তো এ পাশ থেকে এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমার দেবরে মাটির চুলায় খিচুড়ি রান্না করছে। তবে খিচুড়িটা কিন্তু পরবর্তীতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তবে কড়াইটা একটু আর কি ছোট হয়ে গিয়েছিল, তাই নাড়াচাড়া করতে গিয়ে ওই পাশ থেকে কিন্তু কিছু চাল আর ডাল পড়ে গিয়েছে। এখানে মুগ ডাল আর মুসুরের ডাল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না হচ্ছে, ভাতের চাল দিয়ে আর কি। আর এ পাশে দেখেন এই যে আমি কিন্তু মুরগির মাংস এখনও পানি দেইনি, পানি ছাড়াই মুরগির মাংসতে যে পানিটা উঠেছিল সে পানি দিয়ে কিন্তু মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার গ্রামের বাড়ির ভিডিও আর হয়তো বা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, এরপর আমার গ্রামের বাড়ির আর তেমন কোনো ভিডিওই নেই, কারণ দেখতে দেখতে কিন্তু একেবারে ঈদ শেষ হয়ে গিয়েছে। তো মাঝখানে যেহেতু আমি ভিডিও দেইনি সে ভিডিওগুলো জমা ছিল, আর সেই ভিডিওগুলো এখন ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
আমার অনেক প্রিয় আপুরাই আমার গ্রামের ভিডিওগুলো দেখতে কিন্তু ভীষণ ভালোবাসেন। আমি কথা বলতে বলতে এপাশ থেকে মুরগির মাংসতে ঝোলের পানিটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে আজকে ওইভাবে সাজিয়ে গুছিয়ে খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে দেখা যায় কি সবসময় তো নিজের গ্রামের বাড়িতে এসে যতটুকু পেরেছি একদিন সাজিয়ে গুছিয়ে শেয়ার করতে পেরেছি, তবে আজকে আর পারিনি। এপাশে কিন্তু আমার বড় মেয়ে ছোট মেয়ে খেতে বসেছে, আমার শাশুড়ি মা সবাইকে বেড়ে দিচ্ছে, আর আমার মেজো দেবরও কিন্তু খেতে বসেছে। তো আমরা পরে আর কি সবাই গোসল সেরে আর কি আমার দেবর যা আমরা সবাই খেয়ে নিয়েছি। এটা ছিল একেবারে রাতের বেলা, রাত বাজে এখন প্রায় দশটা। তো রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে এরপর মেয়েরা খুব করে ওর বাবাকে বলছিল, বাবা চলো বাইরে একটু ঘুরে আসি। তো আমি আর আমার দুই মেয়ে আর এদিকে জবার আব্বু আমরা চারজন মিলে ঘুরতে এসেছি। এখানে এসে দেখতে পেলাম যে স্কুলের পাশে আর কি প্রাইমারি স্কুলের পাশেই এরা আর কি অনেক রকমের চানাচুর রেডি করছে। এটা আর কি ঈদের দিন সকালে নামাজ পড়ার পর অনেকে আর কি এখান থেকে চানাচুর, তারপরে মুড়ি ভাজা অনেক কিছু আর কি কিনে নিয়ে যায়। তো আমার শ্বশুরও কিন্তু সবসময় নামাজ পড়ে তারপরে কিছু চানাচুর ভাজা এখান থেকে বেশি করে কিনে নিয়ে তারপরে আমাদের সবাইকে খেতে দেয়। তো এরপর আমরা একটা ভ্যান নিলাম। তো আর কি আমাদের এলাকাটা দিনের বেলা যেহেতু ওইভাবে ঘোরার সুযোগ হয় না, বিশেষ করে গ্রামের বউদের কিন্তু দিনের বেলা ঘুরলে গ্রামের মানুষরা অনেক নিন্দা করে। আমার শ্বশুরবাড়ির এলাকাটা এখনও এরকম আর কেউ অজপাড়া গায়ের মতনই আছে যে বউঝিরা যদি দিনের বেলা ঘুরতে বের হয় তাহলে তারা নানান রকমের কথাবার্তা বলে। তো কি আর করা, এই যে অন্ধকার রাতে তারপর আমরা কিন্তু ঘুরতে বের হয়েছি। আর ঘুরতে ঘুরতে আমরা অনেক দূর চলে এসেছি। এর মধ্যে এই গ্রামের সাইকোলা ডিগ্রি কলেজ, তারপর প্রাইমারি স্কুল, এগুলো সব কিছু আপনাদের ভাইয়া দেখাতে দেখাতে প্রায় শেষে একটা ব্রিজ ছিল আর কি, আমরা যেখানে বসেছিলাম এখানে পাশে একটা বড় একটা ব্রিজ ছিল। তবে ব্রিজটার পাশে বিশাল বিশাল কেমন কি যেন গাছপালা ছিল, আমার খুবই ভয় লাগছিল। তো বললাম যে আর ওইদিকে যাব না, এখানে বসে একটু চা খাই। গ্রামের মানুষগুলো কিন্তু সত্যি খুব সাদামাটা মনের মানুষ হয়। আর এই তো এখন খোলা আকাশের নিচে বসে আমি আর জবার আব্বু একটু লাল চা খাবো, মেয়েরা তো খাবেই না। তো বাড়ি থেকে যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি, পেট কিন্তু ভরাই আছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এরপর আবারও ভ্যানে করে বাড়িতে রওনা দিব। তো গ্রামের বাড়িতে কিন্তু যাত্রাটা আসলে অনেক আনন্দের সাথেই কাটিয়েছি আমরা চারজন। তো বাড়িতে আরও যারা ছিলেন ওরা কিন্তু খুবই ব্যস্ত ছিল বিভিন্ন কাজে, যার যার বাচ্চা কাচ্চা নিয়ে খুব প্যারার মধ্যে ছিল। তাই আর কি আমার যারা আসেনি, না হলে দেখা যেত কি যে আমার জায়াদের নিয়ে কিন্তু ঘুরতে বের হতাম। তো এই যে এখন আবার বাসায় ফিরে যাচ্ছি, সাথে সাথে আপনাদেরকেও আবার বাড়িতে নিয়ে যাচ্ছি।
আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।